বন্ধুগণ, হাফিজ হুজুরের বড় সাহেবজাদা শাহ আহমদুল হাসান রাহিমাহুল্লাহ এই জামিয়া নুরিয়া বলেছিলেন যে রাজনীতি মসজিদে চলে না, সে রাজনীতি আল্লাহর জমিনে চলতে পারে না। আমি বলবো যে তবলিগের মেহনত মসজিদে চলে না, মাদ্রাসায় চলে না, খানকায় চলে না, বাইতুল্লাহ চলে না, মুক্তাতে চলে না, মসজিদে নববীতে চলে না, সেই এতাতি ফেতনা, ইহুদিদের ফেতনা বাংলার জমিনেও চলতে পারবে না। নাসর মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন জামিয়া নুরিয়ার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা।
কি জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আপনারা সকলেই জানেন। দ্বীনের মেহনত কখনোই ওলামা একরামকে পাশ কাটিয়ে হতে পারে না। যুগের হক্কানি ওলামা একরাম যেই ফেরকাকে, যেই দলকে হক বলবে তারাই হক হিসাবে পরিচিত থাকবে। যুগের হক্কানি ওলামা একরাম যেই দলকে বাতিল বলবে সেই দল বাতিল হিসাবেই পরিচিত থাকবে, বাতিল হিসাবেই গণ্য হবে। এটাই সুস্পষ্ট কথা। অতএব সাদ সাহেবের অনুসারীদের ব্যাপারে Bangladesh এর হক্কানি ওলামা একরামের ইজমা, সর্বসম্মত মত, তারা বাতিল, তাদের কোনো কাজ মসজিদ মাদ্রাসা সহ কোথাও চলতে পারবে না। সেই ধারাবাহিকতায় kamrangirchar এর জমিন, যেই জমিনে হাফেজ হুজুর শুয়ে আছেন, যেই জমিনে ঢাকার হুজুর শুয়ে আছেন, যেই জমিনে আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি শুয়ে আছেন, সেই জমিনেও এই এতাতি ফেতনাদের কোনো কর্মকাণ্ড চলতে পারে না। আমাদের সুস্পষ্ট দাবি, কাজীবাড়ি মসজিদ থেকে এতাদিদের জামাতকে অনতিবিলম্বে সেখান থেকে বের করে দিতে হবে এবং এই জামাত যারা আনছে, যাদের উদ্যোগে এই জামাত এখানে প্রবেশ করেছে, প্রদান করতে হবে। শুধু এই জামাতকে এখান থেকে বহিষ্কার করলে হবে না, যাদের নেতৃত্বে এই kamrangirchar এ এই জামাত ঢুকছে তাদেরকেও গ্রেফতার করতে হবে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন কোনোদিন তারা kamrangirchar এ এতাদিদের কোনো জামাত আনতে না পারে। এবং যে সমস্ত গ্রেজে, যে সমস্ত বাসার মধ্যে এতাদিরা প্রোগ্রাম করে, তালিম করে, কাস্ত করে, আজকের এই মিটিং থেকে আমরা এটাও আহ্বান করতেছি, ওই গ্রেজের মধ্যে যে সকল বাসার মধ্যে তারা তালিম করতেছে, কাস্ত করতেছে, তাদের সেই তালিম কাজ বন্ধ করতে হবে।
কারণ দ্বীনের মেহনত মসজিদ কেন্দ্রিক, মসজিদের বাহিরে রিক্সার গ্যারেজের মধ্যে তালিম, দাওয়াত, গাস্তের আমল হইতে পারে না। এটাই বোঝা যায় এটা মসজিদেরই মেহনত না, এটা বাতিল ফেরকার মেহনত। এজন্য আজকের এই সম্মেলন থেকে শুধু আমরা এই জামাত বহিষ্কারের দাবি করছি না, বরং kamrangirchar কোন মসজিদে এতাদিদের গাস্ত হবে না, kamrangirchar কোন মসজিদে এতাদিদের কোন আমল করতে দেওয়া হবে না। আজকের এই সম্মেলন থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতেছি, কোটি কয়েক এতাদি kamrangirchar এই শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্নিত করতে চায়, kamrangirchar থানাকে তারা বিরক্ত করতে চায়, নিরাপত্তা কর্মীদেরকে তারা ফেতনার মধ্যে নিপতিত করতে চায়। আমরা থানার ওসিকে, ওসি তদন্তকে, থানার কর্মচারী নিরাপত্তা কর্মীদেরকে বলতে চাই, এই গুটি কয়েক ফেতনাবাজ, গুটি কয়েক এতাদিদের কারণে kamrangircharকে আমরা ফেতনা এবং শৃঙ্খলার দিকে ধাবিত করতে পারি না। এই জন্য গুটি কয়েক এতাদি যারা বারবার এখানে অস্থিতিশীল পরিবেশ করার অপচেষ্টা পেতে অপচেষ্টায় লিপ্ত হয়, সেই গুটি কয়েক এতাদিকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং তাদেরকে বলতে হবে আর যেন kamrangirchare কোন এতাদিদের জামাত তারা ঢোকার কোনো ব্যবস্থা অপচেষ্টা না করে। আমরা এই দাবি প্রশাসনের কাছে করছি এবং আমরা বিশ্বাস করি এই দাবি তারা তার আমলে নেবেন, বাস্তবায়ন করবেন। আল্লাহ পাক আমাদেরকে এবং এই প্রশাসনকে এই দাবি বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আমরা যাদের জন্য এখানে অবস্থান করতেছি, মূলত তারা আমাদের শত্রু না, তারা নিজেরাই নিজেদের শত্রু। তারা যে তাদের শত্রু, এই কথা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব হযরত ওলামায়ে কেরামের। এই দায়িত্ববোধ থেকেই আমরা এখানে দণ্ডায়মান হয়েছি। তারা যদি এই গর্হিত আকীদা নিয়ে, এই ভ্রান্ত আকীদা নিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, তো তাদের ফয়সালা ভিন্ন হবে। যাতে করে তারা এই ভ্রান্ত আকীদা নিয়ে দুনিয়া থেকে বিদায় না নেয়, বরঞ্চ আকীদাকে পরিবর্তন করে। ওলামায়ে কেরাম যে আকীদাকে পছন্দ করেন না, ওলামায়ে কেরাম যে সাদিয়ানি আকীদাকে গ্রহণ করেন না, এই কথাকে প্রকাশ করার জন্যই মূলত আমাদের এই সমাবেশ। আমরা সকলের সামনে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যে বাতিল প্রতিষ্ঠা করার জন্য মেহনত করতেছো, শ্রম দিতেছো, অর্থ ব্যয় করতেছো, এই অর্থ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে জিন্দা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য দেওয়া হইতো, তো তোমাদের শ্রমও কাজে লাগতো, তোমাদের অর্থও কাজে লাগতো। এখন তোমাদের এদারও হইল না, সেদারও হইল না, না ঘরকা না ঘাটকা, ঘরেরটাও হইল না, বাইরেরটাও হইল না। যদিও তোমরা মনে করতেছো আমরা চুপে সাপে একটা কিছু করে ফেলা, এতক্ষণ ওলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা একাত্মতার সাথে তোমাদের গোমরাহির ব্যাপারে ফতোয়া দিয়েছেন, ওই গোমরাহির উপর তোমরা প্রতিষ্ঠিত। একজন মানুষ চুরি করে যদি গর্ব করে, তো সেটা একটা লজ্জাকর ব্যাপার, সে চুরি করলো আবার গর্ব করে। এই জন্য মেহেরবানি করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আমিরের শরিয়াত অসুস্থ আছেন বিদায় আমাদের জিম্মাদার যিনি আছেন আমাদের হাবিবুল্লাহ মিয়াজি দামাত বরকাতুহুল আলিয়া, আমাদেরকে যে নির্দেশ দেবেন ওই অনুযায়ী আমরা ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা আমাদের একটাই, যেই কথা ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে আযম বিভিন্ন মাদ্রাসা, অর্থাৎ Bangladesh এর সমস্ত মাদ্রাসা, আমরা ভারতের কথা, পাকিস্তানের কথা, অন্যান্য দেশের কথা বাদই দিলাম, আমাদের দেশের যত মাদ্রাসা আছে, ওয়াফাকুল মাদারিসুল আরবিয়া Bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যিনি প্রধান মাহমুদুল হাসান সাহেব সহ Bangladesh এর অসংখ্য ওলামায়ে কেরাম যাদেরকে গোমরাহ বলেছেন, আমরা কি তাদেরকে গোমরাহ বলবো না তাদেরকে সঠিক বলবো? যাদেরকে ওলামায়ে কেরাম গোমরাহ বলেন, পৃথিবীর কোন শক্তি নেই আমাদেরকে ঠেকানোর মতো। আমরা যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের এই ফতোয়া বহাল থাকবে, গোমরাহির ফতোয়া, ততক্ষণ পর্যন্ত এই সাদ গ্রুপকে আমরা গোমরাহ বলেই যাব, বলেই যাব। আরেকটি কথা বলি, এই কাজীবাড়ি মসজিদে গত দু একদিন যাবৎ সাদ গ্রুপের একটি জামাত, একটি তাবলীগ জামাতের নামে একটি জামাত এসেছে। যারা গোমরাহ, তারা আমাদের সমাজে এসে আমাদের মুসলমানদেরকে গোমরাহ করবে, এটা আমরা আমাদের Bangladesh এর, বিশেষ করে আমাদের kamrangirchar এর তৌহিদি জনতা কিছুতেই তা বরদাস্ত করবে না। আমরা একটি কথা প্রশাসনকে বলতে চাই, আজকের মধ্যে যদি এই সাদ গ্রুপের এই জামাত কাজীবাড়ি মসজিদ থেকে বিতাড়িত না করা হয়, আজকে আমরা বিক্ষোভ সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আগামীকাল যতক্ষণ পর্যন্ত kamrangirchar এ একজন সাদ গ্রুপের সদস্য থাকবে, আমরা এমন বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল করব, প্রশাসন আমাদের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ ঠেকানোর মতো সেই সাধ্য কোনোদিন রাখবে না।
আমরা তাই প্রশাসনকে ভদ্রতার সাথে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে আজকের মধ্যে মাগরিবের পূর্বেই কাজীবাড়ি মসজিদ থেকে সাদ গ্রুপকে বিতরণ করুন, অন্যথায় আমাদের তৌহিদি জনতা এই আন্দোলনকে আপনারা কোনোদিন থামাতে পারবেন না। আজকে বড় হুজুর আমাদের মহাজত মাওলানা আতাউল্লাহ ইবনে হাফিজ দামাত বরকাতুহুম, উনি অসুস্থ হওয়ার কারণে এখানে অংশগ্রহণ করতে পারেন নাই, উনি হাসপাতালে গিয়েছেন। আপনাদের সকলের কাছে উনি দোয়া প্রার্থী, ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর হযরতের পুরা তাওয়াজ্জু আমাদের এই বিষয় আছে এবং হযরত ওখান থেকে দোয়া করতেছেন যাতে করে আল্লাহ পাক খুব সহজেই এই কাদিয়ানি, সাদিয়ানি এবং এই গুমরাহি যত রকম ফেরকা আছে এগুলোর থেকে যেন আল্লাহ পাক আমাদের এই কওমি মাদ্রাসা এবং আমাদের তৌহিদি জনতা তাবলিগি ভাই যারা আছেন ওনাদেরকে যেন রক্ষা করে হাফিজ হুজুর ছেলে এই দোয়া করতেছেন। যেহেতু এখন নামাজের একেবারে সময় কাছে, নামাজের আর কয়েক মিনিট আছে, হুজুর প্রস্তুতি নেই, আমরা আমরা দোয়া পরে এখান থেকে নামাজের প্রস্তুতির জন্য আমরা হাউজের কাছে যাই। হ্যাঁ, এখন থেকে আমাদের আজকে হ্যাঁ আরেকটি ভালো কথা সংবাদ আকরাম শাহ হুজুর মনে করে দিলেন। প্রশাসনের পক্ষ থেকে একটি আশ্বাস বাণী আমরা পেয়েছি মাত্র, সেটা হচ্ছে আজকে আজকের মধ্যেই এশার নামাজের পূর্বে তাদেরকে kamrangirchar থেকে বের করে দিবে। আমরা আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।